আজকে আজকে সচিবালয়
দেখেছেন আমরা, আপনারা দেখেছেন আপনারা দেখেছেন যে এখানে অলরেডি পুলিশ কিন্তু আমাদের বাড়িতে দেওয়ার চেষ্টা করতেছে। আপনারা দেখেছেন যে এখানে আমাদের এই পুলিশ কিন্তু ব্যারিকেড দিতেছে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের পুলিশের জাতীয়করণ পদ্ধতি দীর্ঘদিন একুশ দিন যাবৎ লাগাতার কর্মসূচি দিয়ে আসছে। অলরেডি অলরেডি আমাদের
না না আমরা সচিবালয়ে যাবো।
কর্মসূচি এই দেখেন, এখানে পুলিশ কিন্তু অলরেডি অলরেডি কিন্তু ধাক্কা ধাক্কি করতেছে। আপনারা এখানে দেখতে থাকুন। আসলে
কোনো জায়গা
আমি কে তুমি কে, আমি কে তুমি কে, আমি কে তুমি কে? আবু সাঈদের বাংলায়, মুক্তের বাংলায়, আবু সাঈদের বাংলায় দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আবু সাঈদের বাংলায়, মুক্তের বাংলায়। আমি কে তুমি কে, আমি কে তুমি কে? আবু সাঈদের বাংলায় দালালি না রাজপথ, দালালি না রাজপথ। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। দালালি না রাজপথ। শিক্ষক না জনতা। আমি কে তুমি কে, আমি কে তুমি কে? আবু সাঈদের বাংলায়, আবু সাঈদের বাংলায়, মুক্তের বাংলায়, মুক্তের বাংলায়। আমি কে তুমি কে?
শিক্ষক শিক্ষক,
আমি কে তুমি কে?
শিক্ষক শিক্ষক।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
শিক্ষকের দাবি, শিক্ষকের দাবি। সরকারি নিয়মে বাড়ি ভাড়া, সরকারি নিয়মে চিকিৎসা ভাতা।
দিতে হবে, দিতে হবে, শতভাগ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই আবু সাঈদের বাংলায়। শিক্ষক শিক্ষক জবাব চাই। শিক্ষকরা রাস্তায় কেন? বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। রাজপথ, রাজপথ, সংগ্রাম, সংগ্রাম, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের
চাই নাই,
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
শিক্ষক শিক্ষক।
তোমার আমার বাংলা।